সকালে এসে বিকালেই মাঠে, আশরাফুল বলেছেন এটি ঠিক নয়। সকাল নাগাদ ঢাকায় পা রাখলেন, এরপর দুপুরেই মাঠে নেমে গেলেন। এমন নজির বিপিএল এ কম নয়। এই তো বিপিএল এর প্লে অফের প্রথম দিনেই কাল রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্সের পাঁচ ক্রিকেটার দুবাইয়ে আগের রাতে খেলে কাল দুপুরে মিরপুর মাঠে নেমে পড়েন। খুলনার সিমরন হেটমায়ার ও জেমস হোল্ডার আগের রাতে এসেছিলেন। রংপুরের আন্দ্রে রাসেল, টিম ডেভিড ও জেমস ভিন্স সোমবার সকাল দশটায় ঢাকায় পা রাখলেন। দুপুরে মাঠে নেমে রংপুরের জন্য ঠিক কিছুই করতে পারেননি তারা। চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাচ খেলে ফিরে যেতে হচ্ছে তাদের। রংপুরের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল মনে করেন, এভাবে বিদেশিদের উড়িয়ে এনে মাঠে নামানো ক্রিকেটের জন্য আদর্শ নয়। খুলনায় বাঁহাতি স্পিনার নাসুম আহমেদেরও একই ধারণা। বিপিএল এ এই চিত্র, এটি চোখে সাওয়া। লিগ পর্ব পেরোতে পারলে প্লে অফের লড়াইয়ে নামার আগে তড়িঘড়ি করে বিদেশি তারকা ক্রিকেটারদের নিয়ে আসে দলগুলো। আগের রাতে আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইটস রাইডার্সের হয়ে খেলেছেন রাসেল। ডেভিড ও ভিন্স শনিবার রাতে খেলেন গালফ জায়ান্টসের হয়ে। তাদের দল ছিটকে যাওয়ায় বিপিএল এ খেলতে আসেন তারা। আশরাফুল বলেন, ইংল্যান্ডে বিদেশিরা লিগ পর্বে ম্যাচ খেললে তারপর নকআউট পর্বে খেলার অনুমতি পায়। বিপিএল এ এমন কোনো নিয়ম নেই, খেলার দিন সকালে নিয়ে এলেও খেলতে পারে। এটা আদর্শ নয়। তিনি বলেন, ম্যানেজমেন্ট চেষ্টা করছে বড় নামগুলো আনার। দলের সঙ্গে যদি অন্তত দুই তিন দিন না থাকে তাহলে তো দলের সমস্যা চেনাও কঠিন। খুলনার নাসুম বলেন, টিম কম্বিনেশনের জন্য দল যাকেই ভালো মনে করবে তাকেই খেলাবে। আদর্শ কিনা সেটা বলা ঠিক না, তবে এসব টুর্নামেন্টে খেলতে হবে স্থানীয় ক্রিকেটারদের। বিদেশিরা আমাদের সাপোর্ট দেবে। এই ম্যাচে বিদেশিদের লাগেনি, পরের ম্যাচে হয়তো তাদের প্রয়োজন হবে। আবুধাবির অ্যাসাইনমেন্ট শেষ হয় আবার ফরচুন বরিশালে যোগ দেন কাইল মেয়ার্স। সোমবার সন্ধ্যায় তিনি খেলতে নামেন বরিশালের হয়ে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।